ছো মা কালি, চোখে মুখে বালি, তাবিজ যেখানে আছে সেখানে যাবি। ছো, যা, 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 যা।
বাবা।
হ্যাঁ?
কেমনে সম্ভব এটা?
এটা আমি কামরূপ কামাখ্যা থেকে 7.5 বছর ট্রেনিং দেয়া পরে আয়া এটা শিখছি।
আরে সর্বনাশ!
অহন তাবিজটা যে এখনো আছে, এখন এই ডিশটা লয়ে যাইবো।
এনই যাইবো?
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, এটা শূন্যে ভাইসা যাইতেছে, এটা কেমনে?
ছো! যা।
হ্যাঁ?
এটা হচ্ছে, এটাই হচ্ছে, এটাই তো জাদু মিয়া। এই তাবিজটা যেন আছে, এ নয় এই ডিশটা বাইশে বাইশে যাইবো, শূন্যের উপরে বাইশে বাইশে যেন আছে,
না, আমি কইতেছি যে উড়ে উড়ে যাইতেছে, এটা কেমনে সম্ভব?
এটাই সম্ভব। এটা যদি সম্ভব না হইতো, তাইলে আর আমরা দরবেশগিরি করতাম? যা, যা, যা।
দরবেশ বাবা, এটা কই যা?
তাবিজ যেন আছে, এনই যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, সময় কম।
আসলে যাবো হে নয়, তাবিজের
হ্যাঁ, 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 হ্যাঁ। ছো।
বিরাট ব্যাপার স্যাপার।
এটা কেমনে কি দরবেশ বাবা?
আমি জীবনে প্রথম দেখলাম যে বল যাইতেছে উড়ি উড়ি।
ছো! যা, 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 তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
বিরাট ব্যাপার স্যাপার না?
আমি তো কল্পনার বাইরা।
আচ্ছা, রোগী কয়দিন করো, কয়দিন এক মাস ধরে।
এক মাস, এক মাস। হ্যাঁ।
রোগীর নামটা কি?
নাম হইছে আরিফা।
আরিফা?
হ্যাঁ।
কোনো টেনশন করেন না যান, তাবিজ যেন আছে, এ নয় এই ডিশ যাইবো, বুঝছুন? পরে তাবিজটা উড়াইয়া এই তাবিজটাকে ধ্বংস করে দিয়াম, বুঝছুন?
ধ্বংস করে দিবাই?
হ্যাঁ, হ্যাঁ, ধ্বংস করে দিয়াম।
চালায়া করুন, চালায়া করুন। রোগীর অবস্থা খুব সিরিয়াস, বুঝছুন?
যা, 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 তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ছো!
নিচে কিছুই নাই না? কেমনে যাইতাছে বুঝতাছি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেমনে কি?
এটাই তো বাবার কেরামতি, এটাই তো বুঝলাই না।
আচ্ছা, দরবেশ বাবা।
যা, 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 হ্যাঁ?
আপনি কতদিন থেকে আছেন কামরূপ কামাখ্যা?
কামরূপ কামাখ্যা আমি 7.5 বছর থেকে আছি, 7.5 বছর থেকে এই আমি ট্রেনিংটা লই আইছি, বুঝছো? ওখানে আপনারা যেন যেন এই সমস্যা আছে, খালি আমার ফোন দিয়ে কইবেন, আমি হাওয়ার বড়তে
হাওয়ার বড় ভাই।
হ্যাঁ, হ্যাঁ, যা, যা, যা।
আপনি উড়ে উড়ে যাইতে রুন।
হ্যাঁ, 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 হ্যাঁ। হাই, যা, যা, যা। High, high.
বাবা তো এটা বাবা না, বাবা আনতে চরণ ধুলি দে।
হাই, ওঠ, হাই, ওঠ। ছো, ওঠ, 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 ওঠ। যা, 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 যা। যা, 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 যা। এই, কো।
হ্যাঁ?
ছে।
বিরাট ব্যাপার স্যাপার।
যা, যা, যা। এই যে, এই যে, এই যে। এই, এই, এই।
এ ডাইনে লইছে, ডাইনে লইছে।
এই, এই যে, এন্দে আছে, এন্দে আছে, হ্যাঁ, হ্যাঁ।
ডাইনে ঘুরান মারছে। এন্দে আছে।
এই আশেপাশে আছে।
এন্দে আইতো।
হ্যাঁ, গেরান আনতেছি।
আমরা সেরি এন্দে আইতো।
এই গেরান পাইতাছি, গেরান পাইতাছি।
গেরান পাইতাছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এদিকে আছে নাকি আশেপাশে?
এই যে, এই যে, এন্দে আশেপাশে আছে।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই, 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 সরুন, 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 সরুন। এই, কেউ আসো না, কেউ আসো না। এই যে, এই, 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 এই। এই, এই, এই। এই যে, এই যে, এই যে, এই যে।
এনো আছে?
এই তাবিজ এনো আছে। এই তাবিজ এনো আছে, হ্যাঁ, এই, কর, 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 কর।
কেমনে বার করবেন এখন?
এটা আরেকটা মন্ত্র করা লাগবো, ডিশ এটা উঠাই লাগবো। চল, উঠ, একটু এদিকে যা, এদিকে যা, এদিকে যা, এদিকে যা। আরে, এদিকে যা।
এই যে বাবা সরছে সরছে।
হ্যাঁ, গেছে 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 গেছে।
এনে আছে না? কিছু লাগবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কোদাল লিও, একটা কোদাল লিও।
কিছু লাগবো? কোদাল, এই কোদাল লও। এই যে কোদাল, কোদাল কুদাম।
হ্যাঁ, এটা কুদুন কুদুন, এটা নিচে আছে তাবিজ, এটা নিচে আছে।
এই রে কই?
এই যে,
আরে কারণ মিয়া, হ্যাঁ কারণ কেন আপনি ধরুন না যান মিয়া, আপনি ধরলে জানান।
এই যে এটা নাকি? এটা না অন্যটা?
এই এই ভাই, আপনি হাত দিন না।
বাবা আমি ধরতাম, ধরন যেত না।
না না, এটা মন্ত্র কয়ে পরে ধর। চুম্মা কালি চোখে মুখে বালি তাবিজ তো পায়ালছি। এই ধ্বংস হয়ে যা রে, তুই ধ্বংস হয়ে যা। ছো! এই যে কারণ অন ধরন লাগবো।
বিশাল বড় তাবিজ দেখা যায় এটা।
এই দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, কারণ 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 বাহারতাছি বাহারতাছি বাহারতাছি।
এই যে কাগজ, হ এ বার করেন বাবা, বার করেন এটা। বিরাট বড় কবিরাজ।
এই যে দেখুন, এই রে কি বড় একটা কাগজ ঢুয়াইছে গো।
দেখুন কিছু আছে নাকি?
এই যে, এই যে এটা দেখতেছুন, এটা ফাইনের মধ্যে ফেলাই দিবেন, বুঝছেন?
হ্যাঁ, পানি তলাই দাম।
হ্যাঁ, এটা ধরুন, এটা ধরুন, কারণ এটা দেখি দেখি কি লেখা এটার মধ্যে দেখি।
আচ্ছা ধরছি।
কারণ এই বাচ্চারা তোমরা পিছনে পিছনে পিছিয়ে যাও, পিছিয়ে যাও, কেমন মারবো।
কত বড় কাগজ দেখুন।
এই যে দেখুন, আই রে, এই দেখুন লেখা, এই দেখছুন, এই যে রনি প্লাস কিডা আরিফা।
এ লেখা, হ্যাঁ কি লেখা আছে বাবা? আরিফা না কিতা?
হাই রে, আরিফা আপনার বোনের নাম।
হ্যাঁ আরিফাই তো আমরা মাইয়ার নাম। হ্যাঁ
হাই রে, এই যে দেখুন, এই যে দেখুন, এখানে কি লেখা আছে দেখছুন? এটি সব তাবিজের ভিতরে বড় আছে। শুনুন, এটাও নিয়ে পানির মধ্যে ফেলাই দিবেন, কিংবা শুনুন, এটা পানির মধ্যে ফেলাইবেন, নাহলে আগুন দিয়ে ফুরিয়ালবেন।
হ্যাঁ, সিরিয়া ফেলাই দাম। হ্যাঁ
এটা আর এবার হারা যেত না, কারণ এটা আমি সিরিয়াল হই।
সিরুন সিরুন। ইহিরি বাবা তো এটা বাবা না খালি, এটা কামের বাবা।